Welcome to Playdium Indoor Playground, একটা রঙিন দুনিয়া শুধুমাত্র আপনার সোনামণির জন্য, যেখানে আছে Ball Pool, merry go round, trampoline, colorful slides, soft play zone, arcade games, এছাড়াও আরও অনেক ফান গেমস, যা আপনার বাচ্চাদের দিবে অফুরন্ত আনন্দ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা একদম নিরাপদ, পরিষ্কার আর মনোরম পরিবেশে অবস্থিত, যেখানে আপনার ছোট্ট শিশুটি খেলবে নিশ্চিন্তে, শিখবে খেলতে খেলতে আর গড়ে তুলবে তার শৈশবের সুন্দর স্মৃতি। আমরা আছি Uttara 4 নম্বর সেক্টর, রাজলক্ষ্মী ওভারব্রিজের পাশে। খুঁজে পাওয়া একদম সহজ, কারণ হাসির শব্দটা এখান থেকেই ভেসে আসবে। দিন নিয়ে আসুন আপনার ছোট্ট সোনামণিকে আর কাটান একদিন ভরপুর মজা, হাসি আর আনন্দে।